আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আপনারা দেখতেছেন আমরা এখানে একটি ঘরের দুইটি রুমের সিলিংয়ের কাজ করতে আসছি। আপনারা দেখতেছেন আমরা খুবই দক্ষতার সহিত কাজগুলো করে থাকি। প্রিয় ভিউয়ার্স, আপনারা যারা কাজ করাবেন অবশ্যই আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমরা বাংলাদেশের প্রত্যেকটা জেলায়, প্রত্যেকটা অঞ্চল, বাংলাদেশের যে কোনো জায়গায় গিয়ে কাজ করে থাকি। আমরা এখানে এই কাজটি বর্তমানে করতে আসছি মাধবপুর দরগার গেট, মাধবপুর দরগার গেট, কালী কাল কালকাপুর বাজার, কালকাপুর বাজার। এখানে আমরা দুইটি রুমের সিলিংয়ের কাজ করতে আসছি, একটি রুম আর একটা গোল গোল গলতি। প্রিয় ভিউয়ার্স, আপনারা দেখতেছেন আমরা খুবই দক্ষতার সহিত কাজগুলো করে থাকি এবং আপনারা যারা কাজ করাবেন অবশ্যই আমার স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করবেন। আমরা বাংলাদেশের প্রত্যেকটা জেলায় গিয়ে কাজ করে থাকি। দেখেন আমাদের প্রত্যেকটা বোর্ডে স্ক্রু দিয়ে লাগানো হয়।
আবার কেউ কেউ বলে তো ফাঁকটা কিনি দেখা।
প্রিয় ভিউয়ার্স, দেখেন অনেকে বলে বোর্ডে নাকি রং বসে না। প্রিয় ভিউয়ার্স, দেখতেছেন আমাদের এই বোর্ডগুলো হলো পুরা দবদবে সাদা। এই সাদা বোর্ডে আপনারা যে কোনো রং, যে কোনো কালার করতে পারবেন।